নমস্কার বন্ধুরা, welcome to Snigdha's kitchen. আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো আমার স্টাইলের খুব টেস্টি ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতি recipe. তাই রেসিপিটা যেমন সুস্বাদু সেরকম খুব অল্প সময় হয় আর ভীষণ টেস্টি হয়, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তা চলুন দেখা যাক। তাই রেসিপিটার জন্যে প্রথমেই নিতে হবে কচুরলতি। কচুরলতিগুলো আমি ছোট ছোট করে ধুয়ে কেটে নিয়েছি। এবারে কচুরলতির জন্যে কড়াতে তেল দিয়েছি অল্প। আমি ইলিশ মাছের মাথাটা ভেজে নিয়েছিলাম আগে এই কড়াতে, সেটা তেল সমেতই তুলে নিয়েছি। নিয়ে এখানে তিন চামচ মতো সাদা তেল দিয়েছি, দিয়ে কচুরলতিটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে কচুরলতিটাকে একটু ভেজে নেব। কিছুটা ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি একটা পেঁয়াজ দেব। পেঁয়াজটা কিন্তু সরু সরু করে কেটেছি, কিন্তু খুব ঝিরিঝিরি করিনি, একটু মোটা আছে। তাই পেঁয়াজটাকে কচুরলতির সঙ্গে ভালো করে আমি ভেজে নেব, যাতে কচুরলতিটাও ভাজা হয়ে যায় আর পেঁয়াজটাও ভাজা হয়ে যায়, সেভাবে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে পুরো ছাড়িয়ে দিয়েছি, সব কাটাগুলো ভালো করে ছাড়িয়ে দিয়ে কচুরলতির সঙ্গে আমি ভেজে নেব। দাও একদম লালচে লালচে করে ভেজে নেব। তা দেখুন লালচে লালচে করে ভাজাটা হয়ে গেছে। পুরো কচুরলতি আর পেঁয়াজটা সুন্দর ভাজা হয়েছে, একই মানে একই দেখতে হয়েছে, দুটো একসঙ্গেই ভাজা হয়েছে। এবার এই ভাজা হয়ে গেছে, যেহেতু আমি এখানে আগে নুন দিইনি, এখন পুরো ভাজা যখন হয়ে গেছে এখন এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ দিলাম। হলুদ দিয়ে আর এখন নুন দেব, কারণ আগে নুন দিলে কচুরলতি বলুন শাক বলুন অনেকটা প্রথমে থাকে, বোঝা যায় না কমে গেলে কতটা কমবে, অনেক সময় নুনটা বেশি হয়ে যায় তখন। ওই জন্য আমি পুরো ভাজা হয়ে গেলে নুনটা দিই, তাতে যতটা কমার কমে যায় তখন বেশিটা কমার ভয় থাকে না। ওই জন্য নুন আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম কচুরলতিটার সঙ্গে। এবার কচুরলতিটা দেখুন সবটাই বেশিটাই হয়ে গেছে ভাজা। এবার এর মধ্যে এক চামচ ঝাল শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম। আপনারা যদি ঝাল খেতে চান আর একটু দিতে পারেন, আমি বেশি ঝাল দিই না, ওই জন্য এক চামচই দিলাম। এখন পুরোটাই কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে আগে ইলিশ মাছের মাথাটা ভেজে রেখেছিলাম আর মাছ ভাজার সঙ্গে যে তেলটা ছিল একসঙ্গেই তুলে রেখেছিলাম, সেই তেল সমেত ইলিশ মাছের মাথাটা কচুরলতির মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ করে মিশিয়ে নেব কচুরলতিটার সঙ্গে। আর এর মধ্যে পাঁচ ছটা লঙ্কা দিয়ে দেব। লঙ্কা আর ইলিশ মাছের মাথাটা দিয়ে আমি দু মিনিট মতো একদম গ্যাসের ফ্লেমটা কম করে ঢাকনা দিয়ে রাখবো। আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে ভালো করে এই কচুরলতিটার সঙ্গে মিশিয়ে দিলাম। দিয়ে এবারে দু তিন মিনিট ঢাকনা দিয়ে রাখবো একদম গ্যাসের ফ্লেমটা কম করে, যাতে লঙ্কার গন্ধটা কচুরলতিটার মধ্যে ঢুকে যায়। তো বন্ধুরা, এইভাবে আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতি recipe পুরো রেডি। তো চলি বন্ধুরা, টাটা বাই।